নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মদিনে শিশু দিবসে জামালপুর গোলাবাড়ির রামকৃষ্ণ বিবেকানন্দ স্কুলে একটি সুন্দর অনুষ্ঠান করা হয়। এরই সঙ্গে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে করে দেওয়া ঠান্ডা পানীয় জল প্রকল্পের উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত থেকে কচিকাঁচাদের সাথে মিলিত হন জামালপুরের বিশিষ্ট সমাজসেবী তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। তিনি ঠান্ডা পানীয় জল প্রকল্পের উদ্বোধন করেন। ছোট্ট ছোট্ট বাচ্চারাই তাকে বরণ করে নেয়। এই দিন এই বিদ্যালয়ের ছোট্ট বাচ্চারা নানা সাংস্কৃতিক অনুষ্ঠান করে। মেহমুদ খান বিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান আজকের এই সুন্দর দিনে এই কচিকাঁচাদের সাথে তাকে মিলিয়ে দেওয়ার জন্য। তিনি বলেন, আজকের শিশুই কালকের ভবিষ্যৎ, তাদের সঠিক পথে পরিচালনা করাই বিদ্যালয়ের দায়িত্ব। শিক্ষকরাই সেই কাজ করেন। তিনি এই বিদ্যালয়ের সকল শিশুদের ভবিষ্যতে মঙ্গল কামনা করেন। তিনি আরও জানান, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা ব্যয় একটি ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হয়, যার উদ্বোধন এই দিনই হলো। অনুষ্ঠানে উপস্থিত জামালপুর এক পঞ্চায়েতের উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডল ওরফে পাঞ্জাব এদিন ছোট ছোট শিশুদের হাতে কেক তুলে দেয়।
এবং আমার ছোট ছোট আমার ছেলেমেয়েরা প্রত্যেকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। কারণ আজকে যে শিশু দিবসে কিভাবে সুরক্ষিত রাখব এবং তাদের জীবনকে কিভাবে আমাদের আমরা আলোয় আলোকিত করব।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।